হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজ তোমাদের সামনে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো, আজ সকাল সকাল চলে এসেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। এই দেখো বাহিরটা দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে চলে এসেছি। আর সকাল সকাল আমি আমার বাবাকে নিয়ে আর গুঞ্জনের বাবা, আমরা তিনজনে এসেছি মায়ের মন্দিরে। তো দেখো এখন বাজে 9:30। তো আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। তোমরা কে কে এসছো, কে কে আসোনি অবশ্যই কমেন্ট করে জানাও। এখন আমরা যাব দিঘিতে, স্নান করতে যাব দিঘিতে।
এবার ঘাটে যাব, এইদিকে যাওয়া হচ্ছে। ভিতরে তো ক্যামেরা করা হবে না।
দেখো গুঞ্জন গুঞ্জনের বাবার সাথে যাচ্ছে। ও কোথাও গেলে আমার সাথে কমে ঘোরাফেরা করে, ওর বাবার সাথে ঘুরে বেশি, ওর বাবার সাথে থাকে সব সময়। ও তো খুব আনন্দ পাচ্ছে এখানে গিয়ে।
এই ঘাটে যাব।
দেখো আমরা এখন যাচ্ছি ঘাটের দিকে, বাবাকে স্নান করাতে হবে। তো দেখো ওইদিকে একটা ঘাট আছে, আমি জানতাম না, আমি ওইদিকের ঘাটে গিয়েছিলাম। এদিকে একটা ঘাট আছে, আমি জানতাম না।
এদিকে ঘাট না তো,
তো ওইদিকের ঘাটে যাচ্ছি বাবাকে স্নান করাতে।
ওইদিকে একটা ঘাট আছে তো।
জলে পুরো ভরপুর ছিল। ওই দেখো ওইদিকে দেখা যাচ্ছে বেলুড় মঠ, দক্ষিণেশ্বর মায়ের ঘাটের ওই পারে বেলুড় মঠ।
খুলো, ড্রেস টেস খুলো না।
বোট দিয়ে যেতে হয়। আর ওইদিকে দেখো ব্রিজটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখছো।
মায়া দেখছে তো আগের থেকেই দেখছে, মায়া আগের থেকেই দেখছে।
দেখছে তো মায়া আগে।
জল আছে। তো বন্ধুরা, আমরা এখন এখানে স্নান সেরে পুজো দিতে গিয়েছিলাম, কারণ ওখানে মোবাইল অ্যালাউ ছিল না। তা ভিতরেরটা আমি তোমাদের দেখাতে পারিনি। তো আমরা এখানে স্নান টান সেরে তারপর গিয়েছি মায়ের মন্দিরে ভোগ দিতে।
হ্যাঁ। এবার তারে ধরো।
তো ভোগ টোগ দেওয়া হয়ে গেল, ভোগ টোগ দিয়ে বের হয়ে গেছি এখন। বের হয়ে আমরা এখন যাব কিছু খেতে। তো দেখো মায়ের মন্দিরের ভিতরটা আমি তোমাদের দেখাতে পারিনি, কিন্তু বাইরেরটা আমি পুরো দেখিয়েছি তোমাদের। দেখো কত সুন্দর, খুবই সুন্দর লাগে, তাই না? কারণ ভিতরে মোবাইল অ্যালাউ করে না, তার জন্য ভিতরটা তোমাদের দেখাতে পারিনি।
কটা বাজে? 11:30, 12টা বাজে। 11:30, 12টা বাজে।
যারা যারা আসোনি অবশ্য কমেন্ট করে জানাবে, যারা এসছে তো ভালো কথা। তো দেখো আমরা এখন চলে এসেছি হোটেলে। পুজো টুজো সেরে খিদে পেয়ে গিয়েছিলো, তা এখন এসেছি হোটেলে। হোটেলে খাওয়া দাওয়া করে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য। তো আমরা হোটেলে খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি। তো দেখো আমাদের আসার টাইম হয়ে গিয়েছিল, তা আমরা এখন ফ্লাইটে আছি, আমরা চলে এসেছি ফ্লাইটে। তো আমরা বাড়িতে চলে আসবো। তো আমরা ফ্লাইটের টাইম হয়ে গেছে, তা আমরা চলে এসেছি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর কে কারা কারা মায়ের মন্দিরে গিয়েছিল অবশ্যই জানাবে, আর যারা যাওনি তারাও জানাবে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। টাটা।